স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বিচার কি হবে, কতটুকু হবে বা আদৌ হবে কিনা, সমস্ত কিছু লেখা আছে ভারতীয় সংবিধানে। এবং আমরা একটি উল্লেখযোগ্য বছরে বাস করছি, যেটি 2025। ভারতীয় সংবিধান এই বছর 75 বর্ষে পদার্পণ করেছে। কিন্তু সাধারণ মানুষের মুখে প্রায়ই একটি কথা শুনি, দেশে বিচার নেই। সত্যিই কি বিচার নেই? বিচারকরা বিচারের আসনে বসে থাকেন বিচার করার জন্যে, তাহলে কেন লাখ লাখ অপরাধী বাইরে ঘুরে বেড়ায় বা তাদের ছেড়ে দিতে বাধ্য হয়? তার একটি কারণ, উপযুক্ত প্রমাণ।